একটি চমৎকার ঘটনা একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবিগণ সফরে ছিলেন মরুভূমির সফর সকলেরই প্রচণ্ড পানির পিপাসা লেগেছে পানিও শেষ কি করা যায় তারা নবীজিকে জানালেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীরা ও আরেকজন সাহাবিকে পাঠালেন পানির খোঁজে কোথাও পানি নেই ইতিমধ্যে দেখলেন এক বৃদ্ধা দুই মশক পানি নিয়ে উঠে চড়ে যাচ্ছে এই তো পানির সন্ধান পাওয়া গেছে এই বুড়ির কাছে জিজ্ঞেস করলেই পাওয়া যাবে পানির সন্ধান কিন্তু হতাশ হলেন যখন বুড়ি বলল এখান থেকে পানির দূরত্ব একদিনের রাস্তা গতকাল এ সময় আমি পানি নিয়ে রওয়ানা হয়েছি কি করা যায় অগত্যা তারা বুড়িকে বললেন বুড়ি মা আপনি যদি একটু কষ্ট করে আমাদের ছাখে আসতেন তারা বুড়িকে নবীজির কাছে নিয়ে এলেন নবীজি বুড়ির মশকের মুখ খুললেন সেখান থেকে একটি পাত্রে কিছু পানি ঢালা হলো সেখান থেকে নবীজি মুখে একটু পানি নিলেন সেই পানি আবার মশকের মধ্যে ঢেলে দেওয়া হলো তারপর মশকের ওপরের মুখ বেঁধে দেওয়া হল নাও নিজেরা পান করো তোমাদের বাহন জন্তুকে খাওয়াও সকলে পানি নিল দুই মশকে কত কুকু আর পানি থাকে কিন্তু ওই দুই মশক থেকে কাফেলার সকলে তাদের প্রয়োজন মতো পানি নিল যেভাবে আমরা কল থেকে পানি নিই এমনকি সেই পানি থেকে কেউ কেউ গোসলের পানিও নিল বুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিল আর অবাক হচ্ছিল তার আর বিস্ময়ের সীমা রইল না সামান্য দুইটা মশকে আর কতটুকু পানি থাকতে পারে কিন্তু তার চোখের সামনে এ দুই মশক থেকে শত শত মশক পানি নেওয়া হলো এ দেখি আজব ঘটনা সকলে যখন নিজ নিজ প্রয়োজন মতো পানি সংগ্রহ করল বুড়ির মশক বুড়িকে ফিরিয়ে দেওয়া হল বুড়ি দেখল আমার মশক থেকে এত পানি নেওয়ার পরও এর পানি এতটুকুও কমেনি বরং আগের চেয়ে আরও পূর্ণ দেখা যাচ্ছে শখ ফিরিয়ে দিলেন এবং বললেন আপনি তো দেখছেন আপনার পানি একটুও কমেনি আসলে আপনার পানির মাধ্যমে আল্লাহ আমাদের পানি পান করালেন এরপর নবীজি সাহাবিদের বললেন একটি কাপড় বিছাও এবং তার জন্য যে যা পার হাদিয়া দাও কেউ দিল খেজুর কেউ আটা কেউ জব অনেক খাবার জমা হলো বুড়ির জন্য এগুলো বুড়িকে হাদিয়া স্বরূপ দেওয়া হলো বুড়ি তো মহা খুশি আমার পানীয় একটু কম না আবার পেলাম এতগুলো খাবার মনের সুখে বুড়ি রওয়ানা হলো বাড়ির দিকে বুড়ি যখন বাড়িতে পৌঁছল ততক্ষণে বেলা পড়ে গেছে সকলে তার দেরি হওয়ার কারণ জিজ্ঞেস করল বুড়ি তখন খুলে বলল সব মোহাম্মদ নামের যে লোকটা নিজ বাপদাদার ধর্ম ত্যাগ করেছে দুইজন লোক আমাকে তার কাছে নিয়ে গেল তারপর ঘটল আজও বেঘটনা সকলে তো শুনে তাৎজো বুড়ি বলল আল্লাহর কসম আমার সব দেখে মনে হয়েছে সে হয়তো পৃথিবীর সবচেয়ে বড় জাদুকর অথবা সত্যই সে আল্লাহর প্রেরিত রাসুল এরপর থেকে মুসলিম মুসলিমরা ওই বৃদ্ধার এলাকার আশপাশের এলাকায় অভিযান চালাতো কিন্তু বুড়ির এলাকায় আক্রমণ করত না এ দেখে বুড়ি নিজ কমকে বলল আমার মনে হচ্ছে তারা ইচ্ছাকৃতভাবেই তোমাদের এড়িয়ে যাচ্ছে তোমাদের ওপর আক্রমণ করছে না তোমরা ভেবে দেখো ইসলাম গ্রহণ করবে কিনা তার কথাই সবাই রাজি হয়ে গেল এবং ইসলামের ছায়াতলে আশ্রয় নিল সহি